আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এআরপি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওটি ইউটিউবারদের জন্য, যারা ইউটিউবে প্রতিনিয়ত ভিডিও আপলোড করে থাকেন তাদের জন্য। তো আমরা যারা মোবাইল দিয়ে ইউটিউবে ভিডিও আপলোড করি, আমাদের একটাই সমস্যা, আমরা যে মোবাইলের মধ্যে সব ধরনের সুবিধাগুলো কিন্তু পাই না। বিশেষ করে শুধু পাই কীভাবে আপলোড করব, কীভাবে আপনার play store sorry play list কীভাবে অ্যাড করব, ইভেন ট্যাগগুলো, জাস্ট এতটুকু। যদি আমরা কম্পিউটার স্টাইলে মোবাইলের মাধ্যমে যদি আমরা ইউটিউবের ভিডিওগুলো আপলোড করি, তাহলে আমরা basic information, translation, monetization, advance, তারপর অ্যাডভান্স সেটিং, ইভেন আমরা কীভাবে প্লে লিস্ট অ্যাড করবো, অ্যান্ড সবচেয়ে মেইন যেটা ফ্যাক্টর হচ্ছে কাস্টম থাম্বনেইল কীভাবে ব্যবহার করব, আমরা থাম্বনেইল কীভাবে দিতে পারবো, সব কিছু কিন্তু আমরা ব্যবহার করতে পারি না। যদি আমরা মোবাইল দিয়ে এসব ব্যবহার করতে পারি তাহলে কতই না ভালো হবে, আমাদেরকে আর কম্পিউটারের সাহায্য নিতে হবে না। তো সমস্যা নাই, আপনার হাতে যদি একটা অ্যান্ড্রয়েড ফোন থাকে তাহলে আপনারা কোনো কিছু কোনো কম্পিউটারের দরকার নেই, আপনি অ্যান্ড্রয়েড ফোন দিয়ে সব ধরনের সুবিধা গ্রহণ করতে পারবেন। তাহলে আপনারা বলতে পারেন যে ভাই সব ধরনের অ্যাপ্লিকেশনগুলো আবার ইনস্টল করতে হবে, এই যে Google Studio, Google AdSense, Google AdWord, আরও অনেকগুলো। আরে ভাই কোনো সফটওয়্যার ইনস্টল করার দরকার নয়, আমি আপনাদেরকে এমন একটা অ্যাপ্লিকেশনের সন্ধান দিব যে অ্যাপ্লিকেশনটার মাধ্যমে আপনি আপনার মোবাইলের মধ্যে কম্পিউটার স্টাইলে আপনি Facebook সরি ইউটিউব ব্যবহার করবেন, ইউটিউবে ভিডিও আপলোড দেবেন, ইউটিউবের ভিডিওকে আপনি আপনার মতো অপারেট করবেন, কাস্টম থাম্বনেইল ইউজ করবেন, সব ধরনের সুবিধা করবেন। চলুন তাহলে আমরা শুরু করি। কী করতে হবে আমাদেরকে, গুগল প্লে স্টোরে চলে যেতে হবে। যাওয়ার পর আমাদেরকে এখানে সার্চ করতে হবে Hermit, H E R M I T, Hermit. এটা একটু খুবই লাইট অ্যাপ্লিকেশন, আপনারা হয়তো বলতে পারেন ভাই আবার আরেকটা অ্যাপ্লিকেশন ইউজ করতে গেলে দেখা যায় সেটাও অনেক হেভি হয়ে যায়। এটা খুব হেভি না, এটা হচ্ছে আপনার তিন থেকে চার মেগাবাইটের একটা অ্যাপ্লিকেশন, অসাধারণ একটা অ্যাপ্লিকেশন, খুবই লাইট ব্রাউজিংয়ের জন্য, এবং সব ধরনের অ্যাপ্লিকেশনগুলো এর মাধ্যমে আপনি ব্রাউজ করতে পারবেন কম্পিউটার স্টাইলে। তারপরে এটা ইনস্টল দিয়ে দিবেন। ইনস্টল দেওয়ার পর এটা রেটিং পয়েন্ট খুব ভালো, ফোর পয়েন্ট ফাইভ। আমি ইনস্টল দিয়ে দিলাম। ইনস্টল দেওয়ার পর সাপোজ আপনাকে এভাবে সিম্পলি ওপেন করতে হবে। ওপেন করার পর আপনাকে ফিচার ট্যুর দিতে হবে। দেওয়ার পর এটা আপনার ব্যাটারিও ড্রেন করবে না। আমি জাস্ট এটাকে স্টার্ট দেবো। আমি এর আগে একটা টিটোরিয়াল বানাইছিলাম এই অ্যাপ্লিকেশনটা নিয়ে, আপনারা হয়তো বা সেটাও দেখতে পারেন। দেন আমি এখানে কিভাবে আমার ইউটিউবকে কম্পিউটার স্টাইলে ব্যবহার করব এবং কিভাবে আমার ইউটিউবের মধ্যে সমস্ত সুবিধাগুলো গ্রহণ করব কম্পিউটারে, সেজন্য আমাদেরকে এখানে টাইপ করতে হবে। আপনারা এটাতে যাবেন না, এখানে যে ইউটিউবটা দেখা যাচ্ছে এখানে অনেকগুলো অ্যাপ্লিকেশন আছে, এগুলোতে যাবেন না। এখানে আপনারা টাইপিং করবেন ইউটিউব, ঠিক আছে? আপনারা E W U T U B YouTube, ঠিক আছে, ইউটিউব লিখে সার্চ করবেন। সার্চ করলে এটা খুবই স্পিড একটা অ্যাপস ব্রাউজার, এর মাধ্যমে আপনি ব্রাউজারটা এত স্পিড যে আপনি খুব সহজে সব কিছু ব্রাউজ করে নিতে পারবেন, আপনাকে কোনো ল্যাগিং হবে না। দেন আমি ইউটিউবে চলে যাচ্ছি। এই যে আমার এখানে ইউটিউবটা চলে আসছে, আমি ইউটিউবের প্রথমে ক্লিক করব। ক্লিক করলে আমার ইউটিউবটা প্রথমে ওপেন হবে। জাস্ট আমি ইউটিউবটা ওপেন করলাম। এই যে ওপেন করার পর আপনাদের কাছে দেখেন আমার এখানে ডাইরেক্ট কম্পিউটার স্টাইলে চলে আসছে। আপনারা দেখতে পাবেন এখানে যে কম্পিউটার স্টাইলে চলে আসছে, যেখানে সাইন ইন, আপলোড। এখানে আপনার অ্যাকাউন্টটা প্রথমে আপনারা সাইন ইন করে নেবেন। সাইন ইন করার পর আপনি কম্পিউটার স্টাইলে সব ধরনের সুবিধা গ্রহণ করতে পারবেন। দেন আপনার এটাকে বড় করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন আমি এখানে যদি আমার অ্যাকাউন্টটা সাইন ইন করতাম তাহলে আমার এই যে হোম, তারপর আমার ভিডিও ম্যানেজার, my channel সব এখানে চলে আসতো, ঠিক আছে। আপনারা এভাবে ব্যবহার করতে পারবেন। যদি এটা এরকম না আসে আপনারা কি করবেন আমি তাও দেখিয়ে দিচ্ছি। যদি থ্রি ডটে যাবেন, থ্রি ডটে যাওয়ার পর ডেস্কটপ সাইট করে দিবেন, ডেস্কটপ সাইট করে দিলেও চলে আসবে, আপনাদেরকে কিছু করতে হবে না। অ্যান্ড আপনাদের যদি আর একটা সমস্যা আমি সেটাও আপনাদেরকে দেখিয়ে দিই, যে আমি আবার ব্যাকে চলে আসবো, ঠিক আছে। ব্যাকে আসার পর যদি আপনারা মনে করেন এইখান থেকে ওপেন করে নিয়েছেন ইউটিউবটাকে, ইউটিউবটাকে এখান থেকে ওপেন করলে কী হবে, আপনার এটা যেটা মোবাইলে একটা ইউটিউব আমাদের অ্যাপ্লিকেশান আছে সেই স্টাইলে ব্যবহার হবে। তো এটাকে আপনাকে ফিচার টুর দিয়ে আবার ওপেন করতে হবে, ঠিক আছে। আমি এটা ওপেন করব। ওপেন করার পর আমাদের ইউটিউবটা এই ডেস্কটপ স্টাইলে যদি আমরা ব্যবহার করি তাহলে এখান থেকে ব্যবহার করতে পারবো। তবে ডেস্কটপ ব্যবহার করার পর আপনারা কী করবেন, এই যে এখানে থ্রি ডট থাকবে, এর এখানে এই যে গিয়ে আপনারা ডেস্কটপ মোড দেখতে পাবেন। ডেস্কটপ মোড সিলেক্ট করলে আপনাদের আবার সেই কম্পিউটার স্টাইলে চলে যাবে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা আমি আপনাদেরকে দেখালাম কীভাবে আপনারা আপনার অ্যান্ড্রয়েড মোবাইল দিয়ে কম্পিউটারের মতো ভিডিও আপলোডিংয়ের সমস্ত রকম সুবিধা গ্রহণ করতে পারবেন, কীভাবে কাস্টম থাম্বনেল ইউজ করতে পারবেন, সবগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। আমি সাইন ইন করে দেখাইনি অ্যাকাউন্ট, আপনারা যারা ইউটিউবে ভিডিও আপলোড করেন তারা তো অবশ্যই জানেন কীভাবে অ্যাকাউন্ট সাইন ইন করতে হয়, কীভাবে সব করতে হয়, তো সেজন্য আমি দেখাইনি, যেহেতু টিউটোরিয়ালটা অনেক লম্বা হয়ে যাবে। তো আমি জাস্ট আপনাদেরকে ধারণা দিয়ে দিলাম কীভাবে আপনারা এসব ব্যবহার করবেন। তো বন্ধুরা আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। পরবর্তীতে এরকম কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হচ্ছে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।